আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আজকে আমাদের ধারাবাহিক কোরআনের রিডিং শিক্ষা ক্লাসটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা সূরা নাবার 36 নাম্বার আয়াত থেকে 38 নাম্বার আয়াত পর্যন্ত বানান করে কোরআনের রিডিং শেখার চেষ্টা করব। সকলেই আমার সাথে গভীর মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জাযাআম মির রাব্বিকা আতাআন হিসাবা। জিম জবর যা, এটা হরকত। জা আলিফ জবর জা, জাযা। হামজা মিম দুই জবর আম, মিম রজের মির, আম্মির। র বা জবর রব, বাজের বি, রব্বি, কাব জবর কা, রব্বিকা। জাযা আম্মির রব্বিকা। এখানে চার আলিফ লম্বা হয়েছে কারণ মাদের হরফের পরে গোল হামজা এসেছে, এজন্য এখানে চার আলিফ পরিমাণ লম্বা করে পড়েছি। জাযা আম্মির রব্বিকা। আইন জবর আ, ত আলিফ জবর ত, আ ত, হামজা দুই জবর আন, আ ত আন, হাজের হি, সিন আলিফ জবর সা, হিসা, বা আলিফ দুই জবর বান, হিসাবান, অক্ফ করিলে হিসাবা। রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমার রহমানি লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা। র বা জবর রব্বা, সিন জের বিস, রব্বিস, সিন জবর সা, রব্বিস সা, মিম খারা জবর মা, ওয়াও খারা জবর ও, সামা ও তাজিরতি, সামাওয়াতি, রব্বিস সামাওয়াতি। ওয়াও লাম জবর ওয়াল, হামজা র জবর আর, ওয়াল আর দত জের দি, ওয়াল আরদি, রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ও মা, বা ইয়া জবর বাই, নুন জবর না, বাইনা, হা পেশ হু, মিম র জবর মার, বাইনা হুমার, র হা জবর রহ, মিম খারা জবর মা, রহমা, নুন জের নি, রহমানি। ওয়ামা বাইনাহুমার রহমানি লা ইয়ামলিকুনা, লাম আলিফ জবর লা, ইয়া মিম জবর ইয়াম, লা ইয়াম, লাম জের লি, লা ইয়ামলি, কাফ ওয়াও পেশ কু, নুন জবর না, ইয়ামলিকুনা, মিম নুন জের মিন, হা পেশ হু, মিন হু, খ জে খি, ত আলিফ জবর ত, খি ত, বা আলিফ দুই জবর বান, খিতাবান, ওয়াকফ করিলে খিতাবা।
রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমার রহমানি লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা। ইয়াউমা ইয়াকুমুর রূহু। ইয়া ওয়াও জবর ইয়াউ, মিম জবর মা, ইয়াউমা, ইয়া জবর ইয়া, ইয়াউমা ইয়া, কুফ ওয়াও পেশ কু, মিম র পেশ মুর, ইয়াকুমুর, র ওয়াও পেশ রু, হা পেশ হু, রূহু, ইয়াউমা ইয়াকুমুর রূহু। ওয়াও লাম জবর ওয়াল, মিম জবর মা, ওয়াল মা, লাম খারা জবর লা, ওয়াল মালা, হামজা জের ই, ওয়াল মালা ই, কাব জবর কা, তা পেশ তু, ইকাতু, ওয়াল মালাইকাতু। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু। সদ ফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফান, সফান, ওয়াকফ করিলে সফা। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সফা। লা ইয়াতাকাল্লামুনা, লাম আলিফ জবর লা, ইয়া জবর ইয়া, লা ইয়া, তা জবর তা, লা ইয়াতা, কাফ লাম জবর কাল, লাম জবর লা, কাল্লা, লা ইয়াতাকাল্লা, মিম ওয়াও পেশ মু, নুন জবর না, মুনা, লা ইয়াতাকাল্লামুনা। হামজা লাম জের ইল্লাম আলিফ জবর লা, ইল্লা, মিম নুন জবর মান, ইল্লা মান, হামজা জবর আ, জাল জের জি, আজি, নুন জবর না, আযিনা, লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা। লাম জবর লা, হা র পেশ হুর, লাহুর, র হা জবর রহ, মিম খারা জবর মা, রহমা, নুন পেশ নু, রহমানু। ওয়াও জবর ওয়া, উফ আলিফ জবর ক, ওয়া ক, লাম জবর লা, ওয়া ক্বালা, সদ জবর স, ওয়াও আলিফ জবর ওয়া, স ওয়া, বা আলিফ দুই জবর বান, স ওয়া বান, ওয়াকফ করিলে স ওয়া বা। লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। সম্মানিত বন্ধুগণ, আমি আশা করি আমরা যদি প্রতিদিন অল্প অল্প করে চেষ্টা করি, ইনশাআল্লাহ আমরা সকলেই কোরআনুল কারীমকে শুদ্ধভাবে পড়তে পারবো। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের ক্লাস এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।